আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দেবকে বন্ধু হওয়ার অনুরোধ জানিয়ে শুভশ্রী বললেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? তখন দেব জানতে চায় কেন?
কেন?
এর উত্তরে শুভশ্রী বলে উঠলেন, এমনি।
এমনি।
এরপর মঞ্চের সামনে উপস্থিত দর্শকদের উন্মাদনা শুরু হয়ে যায়। এই জন্মে শুভশ্রী তার নাম থেকে আমাকে সরাতে পারবে না। দশ বছর পর প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে চ্যালেঞ্জ করে এই কথাই বললেন টালিউড সুপারস্টার দেব।
এই জন্মে শুভশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না।
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি? ও পারবে কিনা জিজ্ঞেস কর।
এই সময় অনুষ্ঠানটির উপস্থাপক রোহান দেব ও শুভশ্রী দুজনের কাছেই প্রশ্ন রাখেন, দুজন দুজনকে কবে ফলো করবে?
না,
কঠিন প্রশ্ন করো না, দুজনেরই সংসার আছে।
তোমরা দুজন সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে?
এরপরেই সঙ্গে সঙ্গে শুভশ্রী বলে উঠলেন, ব্লক করলো কে? আমি করিনি।
ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে?
এ সময় লজ্জায় মুখ ঢেকে নেন দেব।
আরে
ফোনটা নিয়ে আয়।
এরপর দুজনেই দুজনের মুঠোফোন হাতে নিয়ে দুজনকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলো করেন। এরপর সোফা থেকে উঠে এসে দেবের সঙ্গে সেলফি তুলেন শুভশ্রী। একসঙ্গে কাজ করতে গিয়ে পরিচয়, এরপর বন্ধুত্ব এবং তারপর দুজনের মন দেয়া নেয়া। চুটিয়ে প্রেম করলেও একটা সময় দুজনের দুটি পথ দুদিকে বেঁকে যায়, আলাদা হয়ে যান দেব শুভশ্রী।
দেবের জন্য তো আমি আরো বিশেষ করে চাইবো যে ও সুখীই থাকুক।
ওপার বাংলার হিট এই জুটি নিয়ে দর্শকেরও আগ্রহ কম নেই, কিন্তু পর্দার বাইরে ব্যক্তিগত জীবনেও তাদের এক হওয়াকে ঘিরে ভক্তদের মধ্যে ছিল উন্মাদনা। কিন্তু তাদের আলাদা হয়ে যাওয়ায় মন ভাঙে ভক্তদেরও। নানা জটিলতা পেরিয়ে ধূমকেতু মুক্তি পাচ্ছে এ মাসের চোদ্দই আগস্ট।